এই মুহূর্তে আরও একটি বড় খবর নিয়ে আপনাদের সাথে আমি রয়েছি। এই মুহূর্তে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে ভারত পাকিস্তানের যুদ্ধ চলাকালীন সময়ে ত্রিপুরা কৈলাসহর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত নূরপুর পঞ্চায়েতের কংগ্রেস প্রাক্তন উপপ্রধান আসাদ মিয়া সামাজিক মাধ্যমে একটি পোস্ট করেছেন, লিখেছেন, যারা যারা বলেছে পাকিস্তান পুরো ধ্বংস বা মানচিত্র থেকে মুছে ফেলা হোক, তাদের মতো মূর্খ অপদার্থ কেউ হতে পারে না, এরকম একটি পোস্ট করা হয়েছে। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে, উনি কোন দেশে বসবাস করেন এবং যেখানে ভারতবাসী হিসাবে সকলেই একটা বিষয় নিয়ে চিন্তিত ছিলেন, ভারত পাকিস্তানের সেই যুদ্ধ নিয়ে চিন্তিত ছিলেন, তার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি ভারতের ভেতরে থাকা কিছু সংখ্যক লোকরা রয়েছে পাকিস্তানের সাপোর্ট করছেন। প্রশ্ন হচ্ছে, ভারতের খেয়ে, ভারতের থেকে, ভারতের সকল সুযোগ সুবিধা গ্রহণ করে ওরা পাকিস্তানের গান গাইছে, তাহলে ওদের জন্য আমরা বলছি, ওদের জন্য দুটো দেশ রেডি করা রয়েছে, বাংলাদেশ এবং পাকিস্তান। যদি ওদের ইন্ডিয়াতে থাকতে অসুবিধা হয়, ভালো না লাগে, তাহলে ওরা যেতে পারে পাকিস্তানে, যেতে পারে বাংলাদেশে।